রাজকুমার সিনেমা দেখে থাকতে পারলাম না সিনেমা হলের সামনে, চলে আসলাম আমি জঙ্গলে। দর্শক শ্রোতা, আমি গেছিলাম রাজকুমার সিনেমা দেখতে এবং সেই সিনেমাটা দেখে কিন্তু আমার খুব বাজে লাগে। গাইজ, আপনারাও কি রাজকুমার সিনেমা দেখেছেন? যদি আপনারা রাজকুমার সিনেমা না দেখে থাকেন তাহলে এই ভিডিওর মাধ্যমে আমি রাজকুমার সিনেমাতে কি কি হয়েছে এবং রাজকুমার সিনেমার মূল গল্প কি এবং সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, এবং রাজকুমার সিনেমা কেন এত বাজে হয়েছে, সাকিব খান কেন এত বাজে পারফরমেন্স করেছে এবং কেনই বা রাজকুমার সিনেমা আগের বারের প্রিয়তমা মুভি থেকে অনেক বাজে হয়েছে, সেই সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে বলবো। দর্শক শ্রোতা, এই ভিডিওটা আপনারা কেউ মিস দেবেন না, কারণ এই ভিডিওর মাধ্যমে রাজকুমার সিনেমা এবং সাকিব খানের অনেক গোপন তথ্য এবং রাজকুমার সিনেমার অনেক অনেক গোপন রহস্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও শেষে কিন্তু আমি রাজকুমার সিনেমার মূল গল্পটা আপনাদের স্পষ্টভাবে একটি ক্লিপের মাধ্যমে দেখাবো। গাইজ, গত কিছুদিন আগে ঈদের মধ্যে কিন্তু রাজকুমার সিনেমাটা রিলিজ হয় এবং সেই সিনেমাকে কেন্দ্র করে কিন্তু সারা দেশের মধ্যে অনেক তোলপাড় কাণ্ড ঘটে এবং যারা সাকিবের ভক্ত আছে এবং সাকিব খানের যারা ফ্যান আছে তারা কিন্তু সেই সিনেমাটা দেখার জন্য হলের সামনে অনেক ভিড় করে। সেই সুবাদে কিন্তু আমিও গেছিলাম রাজকুমার সিনেমাটি দেখতে এবং সেই সিনেমা দেখে কিন্তু দর্শক আমি অবাক হয়ে যাই। একটা এত বাজে একটা মুভি সাকিব খান দেবে এটা আমি আশা করতে পারি নাই, যেখানে গত কিছুদিন আগেই কিন্তু প্রিয়তমা মুভিটি রিলিজ হয়েছিল এবং সেই মুভিটি কিন্তু সারা বিশ্বের মধ্যে সাড়া পেরেছিল গাইজ। আর এই রাজকুমার সিনেমাটিতে কি হয়েছে, খুব বাজে একটা কাণ্ড হয়েছে গাইজ। রাজকুমার সিনেমার গল্পটা হচ্ছে এই যে সাকিব খান কিন্তু প্রথমে আমেরিকা যাওয়ার জন্য পাগল হয় এবং সেই আমেরিকা যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে তার মা কিন্তু তার বাবাকে ছেড়ে আমেরিকা চলে যায় এবং সে তার মাকে ফিরিয়ে আনার জন্য কিন্তু আমেরিকা যাওয়ার জন্য পাগল হয় এবং সে আমেরিকাতে সুন্দরভাবে পৌঁছেও যায় এবং ফরিনার একটা মেয়ের সাথে রিলেশন করে এবং সেই মেয়ের সাথে তার সম্পর্ক হয় এবং তার সাথে অনেক সম্পর্ক হয়ে যায়। এবং সেইখানে আমরা দেখতে পাচ্ছি সাকিব খানের মা, মানে সাকিব খানের মার চরিত্রে কে ছিল আপনারা কি জানেন? সেখানে কিন্তু মাহিয়া মাহি অভিনয় করছিল এবং বাবার চরিত্রে আমাদের সবার ফানি ক্যারেক্টার, যাকে আমরা সবাই ফানি নামে চিনি, আরশ খান। সে কিন্তু নাটকের মধ্যে খুব বাজে একটা অভিনয় করে, জঘন্য একটা অভিনয় করে। ওইখানে কিন্তু সাকিব খানের বাবা হিসাবে আরশ খান অ্যাক্টিং করছিল। আর তারপর কি হয়েছে গাইস, ওই সিনেমার মধ্যে কিন্তু কোনো মানে অ্যাকশন, একটা ভালো একটা সিনেমার মধ্যে কিন্তু অ্যাকশন, রোমান্টিকতা অনেক কিছু মিলিয়েই থাকে এবং সেই সিনেমার মধ্যে কিন্তু কোনো কিছুই ছিল না। আর শেষমেশ কি হয়, প্রিয়তমা মুভির মতো একটা মিল দেয়, মানে প্রিয়তমা মুভি করে সেই সিনেমার প্রযোজক কিন্তু দেশে সাড়া ফেলেছিল, চাইছিল প্রিয়তমার মতো মানুষের ইমোশনকে কাজে লাগিয়ে মানুষের ইমোশনকে অনেক ইয়া করে যে এই মুভিটাও ভাইরাল করবে। মানে প্রিয়তমার মুভিতে যেমন নায়িকা মারা গিয়েছিল সিনেমা শেষে, ঠিক তেমনি কিন্তু এই রাজকুমার সিনেমাতে সাকিব খান মারা গিয়েছিল, মানে মারা গিয়েছে মানে ওই সিনেমার মধ্যে এবং মানুষকে ইমোশনকে কাজে লাগিয়েছে। এবং শেষ ফিনিশিংটা কিন্তু এই মুভিতে একটুও হয়নি। হঠাৎ করে কিন্তু সাকিব খান মারা যায় গুলিতে। তার মাকে সে ফিরিয়ে আনার জন্য এত এত কষ্ট করে দেশ থেকে বিদেশ চলে যায় এবং বিদেশ থেকে আবারও দেশে আসে অনেক কষ্ট করে। শেষমেশ কিন্তু তার মাকে সে দেখতে পারে নাই দর্শক। এবং এইভাবেই কিন্তু কোনো মিল ছাড়া ওই সিনেমার মধ্যে মিল দেয়। ওই জন্যই কিন্তু আমি দর্শক সিনেমা হল থেকে সরাসরি জঙ্গলে চলে আসছি আপনাদের কাছে শেয়ার করার জন্য।